Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতেছি। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার মাথায় যদি উকুন থাকে তাহলে এই উকুন কিভাবে অল্প সময়ের মধ্যে দূর করবেন। তা ভিডিও বন্ধুরা, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, আমাদের মাথায় অনেক সময় উকুন দেখা দিয়ে থাকে। এই উকুনের কারণে মাথার ভিতরে কামড়ায় এবং এই উকুন একটি পরজীবী যা আমাদের শরীর থেকে রক্ত গ্রহণ করে তার জীবন পরিচালনা করে থাকে। বাসায় ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে যাদের মাথায় একটু চুল বড়, তাদের মাথায় অনেক সময় উকুন দেখা দিয়ে থাকে। আর এই উকুনের কারণে ছোট বাচ্চাদের বৃদ্ধি কমে যায়, তাদের শরীরে অপুষ্টি দেখা দিয়ে থাকে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। তাই উকুন এক প্রকার শত্রু হিসাবে আমাদের কাছে বিবেচিত। এই উকুন নামক শত্রুকে খুব অল্প সময়ের মধ্যে অল্প চিকিৎসায় আপনি আপনার পরিবার থেকে চিরতরে দূর করতে পারবেন। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ওষুধ রয়েছে যার নাম Scabo সিক্স। এই Scabo সিক্স ওষুধটি সেবন করলে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার মাথা থেকে বা আপনার সোনামণির মাথা থেকে এই চিরশত্রু উকুন দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বর্তমান বাজার মূল্য প্রতি ট্যাবলেটের মূল্য পাঁচ টাকা। ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, তাই চিন্তার কোনো কারণ নাই। উকুনমুক্ত পরিবার, উকুনমুক্ত মাথা পেতে হলে এই ওষুধটি সেবন করতে পারেন। এছাড়াও এই ওষুধের আরও অন্যান্য ব্যবহার রয়েছে, তবে এখানে আমি শুধু উকুন তাড়ানোর জন্য ওষুধটির আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ওষুধটি সেবনবিধি, এই ওষুধটি সেবন করতে হয় সাধারণত যাদের বয়স বারো বছরের নিচে, অর্থাৎ নয় বছর, নয় থেকে বারো যাদের বয়স, তারা একটি করে ট্যাবলেট সেবন করবেন এবং যাদের বয়স বারো বছরের উপরে তারা দুইটি করে ট্যাবলেট সেবন করতে হবে। নয় বছরের নিচে কোনো শিশুকে যদি ওষুধটি খাওয়ান তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি খাওয়াতে পারেন। তবে ডাক্তারের সাথে পরামর্শ না করে কখনোই বারো বছরের নিচের শিশুকে ওষুধটি সেবন করাবেন না। প্রিয় বন্ধুরা, ওষুধটি প্রতিদিন রাত্রে সেবন করতে হয়। খাবারের পরে ওষুধটি সেবন করলে সবথেকে ভালো কাজ করে। যেদিন আপনি এই ওষুধটি সেবন করবেন ওই দিন অবশ্যই একটু বেশি করে পানি পান করবেন, যাতে ওষুধটি দ্রুত আপনার শরীরের প্রতিটি অংশে পৌঁছে যায় এবং আপনার শরীর থেকে বা মাথা থেকে বা চুল থেকে উকুন চিরতরে দূর হয়ে যায়।
ওষুধটি মাত্র একবার সেবন করলেই যথেষ্ট। একবার সেবন করার পরেও যদি আপনার মাথার উকুন দূর না হয় তাহলে সাত দিন পরে আপনি আবার একই নিয়মে একটি ডোজ সেবন করতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।